আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সরানো হলো সাখাওয়াতকে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে। জাহাঙ্গীর আলম চৌধুরীকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আজ দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি তাকে কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। আর সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। এরপর জানিয়ে দিব, রিমান্ড শেষে যা জানালেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। ডিএমপির নিউ মার্কেট থানায় দায়ের হওয়া এ মামলায় বুধবার তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেয় পুলিশ। তারা এখন ডিবি হেফাজতে রয়েছে। এরপর জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপের পর কি কথা হলো জানালেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছেন bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাদের মধ্যে bangladesh এ হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা সহ বেশ কিছু বিষয়ে আলাপ হয়েছে। আজ বিকেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার টুইটারে এক পোস্ট দিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো, সাবেক সচিবের বাসা থেকে তিন কোটি টাকা এবং বিদেশি মুদ্রা উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুরে একটি বাসা থেকে বিপুল পরিমাণ বিদেশি দেশি মুদ্রা উদ্ধার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এর মধ্যে তিন কোটি এক লক্ষ দশ হাজার একশো ছেষট্টি টাকা এবং বিভিন্ন দেশের দশ লক্ষ তিন হাজার তিনশো ছয় টাকা উদ্ধার করা হয়েছে। আর সন্ধ্যার পর মোহাম্মদপুর বাবর রোডে এফ ব্লকের উনত্রিশ বাই দুই বাসাটিতে অভিযান পরিচালনা করে ডিএমপি। এদিকে হাসান মাহমুদকে গ্রেপ্তারের দাবি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদকে গ্রেপ্তার করে জাতির সামনে হাজির এবং তার পরিবারের সব অবৈধ সম্পদ জরুরি ভিত্তিতে জব্দের দাবি জানিয়েছে bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম জেলা শাখার নেতারা। একই সঙ্গে তারা চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামানকে বরখাস্তের দাবি জানিয়েছেন। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব দাবি জানান তারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, মরা মুরগি বিক্রি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে থানায় সোপর্দ। ঢাকার কারওয়ান বাজারে মরা মুরগি জবাই করে সংরক্ষণ করা হয়েছিল আল্লাহদান চিকেন হাউস নামে একটি দোকানের ফ্রিজে। সেগুলো কম দামে সরবরাহ করা হতো রেস্তোরাঁয়। এ অপরাধে প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। পাশাপাশি প্রতিষ্ঠানটি বন্ধ করে মালিক সুমনকে তেজগাঁও থানায় তুলে দেওয়া হয়েছে। একটি মামলাও দায়ের করা হয়। আর জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বাজার তদারক কার্যক্রমে এই দোকানে অভিযান চালানো হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে ওই তদারকি কার্যক্রম পরিচালনা করেন অধিদপ্তরের জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সরানো হল সাখাওয়াতকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হল ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে। জাহাঙ্গীর আলম চৌধুরীকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা করে পাশাপাশি তাকে কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও তেরো উপদেষ্টার সঙ্গে শপথ নেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আর আজ লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী শপথ নেন। তিনি ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া নতুন দুই উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে সরকার। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদকে পরিকল্পনা এবং শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। রিমান্ডে যা জানালেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। হকার শাহজাহান আলী হত্যা মামলার মঙ্গলবার গ্রেপ্তার হয় সালমান এফ রহমান এবং আনিসুল হক। ডিএমপির নিউ মার্কেট থানায় দায়ের হওয়া এ মামলায় বুধবার তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেয় পুলিশ। তারা এখন ডিবি হেফাজতে রয়েছেন। সদ্যবিদায়ী সরকারের আমলে গত ষোলোই জুলাই করা মামলায় গ্রেপ্তার হন সদ্যবিদায়ী সরকারের প্রভাবশালী এই উপদেষ্টা এবং মন্ত্রী। রিমান্ডের প্রথম দিনে জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য দায় চাপাচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর। ডিএমপির সূত্র থেকে জানা গেছে, গ্রেপ্তারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ারবাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান। সরকারের অনেক অপকর্মকে আইনি বৈধতা দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক এবং আইনগত বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি একটি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এর কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। এছাড়াও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এ কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুইজনের উদ্দেশ্য করে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের কারণেই দেশের এই অবস্থা। এ সময় তারা ছিলেন নির্বিকার। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর তার দলের মন্ত্রী এমপিরা কেউ পালিয়ে গেছেন, আবার কেউ আছেন আত্মগোপনে। তাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে এবং বাকি অনেকেই এখন সেনাবাহিনীর হেফাজতে ক্যান্টনমেন্টে আছে বলে সেদিন মুখ খুলেছিলেন সেনাপ্রধান। ডক্টর ইউনূসের সঙ্গে ফোনালাপে কী কথা হলো জানালেন নরেন্দ্র মোদী। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাদের মধ্যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা সহ বেশ কিছু বিষয় নিয়ে আলাপ হয়েছে। আর শুক্রবার বিকেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার টুইটার পোস্টে এসব তথ্য জানিয়েছেন। মোদী বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কল দিয়েছিলেন। বিরাজমান পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়। একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করা হয়েছে। তিনি বাংলাদেশের হিন্দু এবং সব সংখ্যালঘু সুরক্ষা, নিরাপত্তা আশ্বাস দিয়েছেন। ছাত্র জনতার বিক্ষোভের ফলে গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। এরপর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সাবেক সচিবের বাসা থেকে তিন কোটি টাকা উদ্ধার, বিদেশি মুদ্রা উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুর একটি বাসা থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এর মধ্যে তিন কোটি এক লক্ষ দশ হাজার একশো ছেষট্টি টাকা, বিভিন্ন দেশের দশ লক্ষ তিন হাজার তিনশো ছয় টাকা উদ্ধার করা হয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট সন্ধ্যার পর মোহাম্মদপুর বাবর রোড এফ ব্লকের উনত্রিশ বাই দুই বাসাটিতে অভিযান পরিচালনা করে ডিএমপি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসির পক্ষ থেকে বলা হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মোহাম্মদপুর থানাধীন বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ বাই দুই তিন নম্বর বাড়ি থেকে তিন কোটি এক লক্ষ দশ হাজার একশো ছেষট্টি টাকা এবং বিভিন্ন দেশের দশ লক্ষ তিন হাজার তিনশো ছয় টাকা উদ্ধার করা হয়েছে। এদিকে প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায়, মোহাম্মদপুরে ওই বাসাটির ছয়তলা বাসার দ্বিতীয় তলা একজন সচিব থাকেন তার পরিবার নিয়ে। তিনি দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ শাহ কামাল। পরে স্থানীয়রা জানতে পারেন বাসাটিতে বিপুল পরিমাণের টাকা লুকিয়ে রাখা হয়েছে। এরপর স্থানীয় জনতা ওই ভবনটি ঘিরে ফেলে। ভবন ঘিরে তারা এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের খবর দেন। স্থানীয় জনতা খবর পেয়ে বাসাটিতে ডিএমপির একাধিক টিম যায়। পরে ডিএমপির অভিযানে বাসাটি থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়।